আসসালামু আলাইকুম সবাইকে। প্রিয় HSC ২৫ batch, তোমাদের হাতে আর ২৫ দিন সময় আছে ঢাকা ইউনিভার্সিটি প্রিপারেশন নেওয়ার জন্য। অনেকেই কিন্তু পড়াটা অলরেডি গোছাই ফেলছো, অনেকে হয়তো বা কয়েকবার রিভিশনও দিয়ে ফেলছো, কিন্তু যাদের আসলে এই শেষ মুহূর্তে এসেও পড়াটা ঠিকমতো গোছাই উঠতে পারতেছো না, হয়তোবা সব কিছুই পড়ছো কিন্তু একটা প্রপার প্ল্যানের অভাবে তুমি কিভাবে পড়াটা সামনের দিকে আগাবা সেটা তুমি বুঝতেছো না, তাদের জন্য একটা প্ল্যান দিব। দেখো, তোমার এখন যে কাজটা করতে হবে, তোমার ইফোর্টের এক্সট্রিম পর্যায়ে তোমাকে যাইতে হবে। আমি এখানে তোমাকে কিছু টার্গেট দিব, এই কাজগুলো তোমার করতে হবে। ধরে নাও আমি তোমাকে বললাম যে তোমাকে ৩ থেকে ৪ বার রিভিশন দিতে হবে। আসলে ৩ থেকে ৪ বার না, এটা হচ্ছে একদম মিনিমাম। তোমার এক্সট্রিমটা দিতে হবে, তোমার ইফোর্টের এক্সট্রিমটা দিতে হবে এবং এই ৩ থেকে ৪ বার তোমার জন্য হয়ে যাবে ৬ থেকে ৭ বার। বুঝতে পেরেছো? সো আমি যদি বলি এই ২৫ দিন তুমি ৩ থেকে ৪ বার রিভিশন দিবা, তোমার মাথায় থাকবে যে ভাই আমি ৬ থেকে ৭ বার রিভিশন দিব। ওকে, তো তুমি তোমার ইফোর্টের এক্সট্রিম পর্যায়ে যাবা। আমি যদি বলি যে ১০ থেকে ১২ ঘন্টা পড়ালেখা করবা, তোমার টার্গেট থাকবে যে ভাই আমি এই কয়দিন প্রতিদিন ১৭ থেকে ১৮ ঘন্টা পড়ালেখা করব, ঠিক আছে? যেটা আমি নিজেও করতাম এবং তোমার আশেপাশে অনেক স্টুডেন্টই করে এটা, যারা হচ্ছে স্বপ্নের পেছনে খুব বেশি ব্যাকুল, ঠিক আছে? তারা কিন্তু দিনে এখন কিন্তু ১৭ ঘন্টা করে পড়তেছে বা ১৮ ঘন্টা করে পড়তেছে। তো তোমার খাওয়া এবং ঘুম বাদে বাকি সময়টা পড়ার পেছনে দিতে হবে, মেন কথা হচ্ছে এটা, ঠিক আছে ভাইয়া? সো বিষয়টা হচ্ছে এখন তোমার আসলে টার্গেট কি? তোমার টার্গেট হচ্ছে রিভিশন দেয়া। কয়বার রিভিশন দিতে পারবা তার উপর নির্ভর করবে তোমার প্রিপারেশনটা কেমন হবে বা তোমার অন্যদের চেয়ে তুমি হচ্ছে কত দূর আগায় আছো, এটা তোমার রিভিশনের উপর নির্ভর করবে। তো আমাদের এই ২৫ দিনের টার্গেট হচ্ছে আমরা কয়েকবার রিভিশন দিব, কয়েকবার, ৫ থেকে ৬ বার, হ্যাঁ, বা যার যত দূর সম্ভব, যার যতটুকু আসলে হয় সম্ভব হয়, ঠিক আছে, সে ততটুকু দিবা। এখন এই যে ২৫ দিন, শেষ যে ২৫ দিন, এটাকে আমরা বেশ কয়েকটা ফেজে ভাগ করতে পারি। যেমন আমি যেভাবে ভাগ করছি, তোমরা তোমাদের নিজেদের মতো করে ফেজটা ভাগ করতে পারো। আমি এইভাবে ভাগ করছি ১০ ৫ ৫ ৫, অর্থাৎ আজকে ২১ তারিখ, আমি যদি ২৫ তারিখ থেকেও ধরি তাহলে ২৫ থেকে ৫ এর মধ্যে ১০ দিন, এটা একটা ফেজ। দেন ১০ তারিখ পর্যন্ত এটা হচ্ছে সেকেন্ড ফেজ, এই অংশটুকু এটা হচ্ছে থার্ড ফেজ, অ্যান্ড ২৫ থেকে ১৫ থেকে একদম এক্সামের দিন পর্যন্ত এটা হচ্ছে থার্ড ফেজ, সরি ফোর্থ phase. তো এই চারটা ফেজে তুমি আসলে কি কি করবা, কোন ফেজে কি করবা সেটা আমি লিখে রাখছি। তবে আমি যা লিখছি তোমার টার্গেট থাকবে এটাকে ক্রস করা, ঠিক আছে, এটাকে এক্সট্রিম পর্যায়ে নিয়ে যাওয়া তোমার সাধ্য অনুযায়ী। আচ্ছা, তো এই প্রথম ফেজে তুমি আসলে কি করবা? আমি ধরে নিচ্ছি যে তোমার হয়তোবা পুরা বই একবার শেষ হইছে, একবার হয়তোবা রিভিশনও দিয়ে থাকতে পারো। তোমার এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে প্রথম ফেজ, এখানে ১০ দিন, এই ১০ দিনে সব বই তোমার আবারও রিভিশন দিতে হবে, ঠিক আছে?
এখন তো তোমার রিভিশন, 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 রিভিশনের উপরে কোনো ওষুধ নাই, এটাই চলতে থাকবে, ঠিক আছে? মনে রাখো জীবনে কিন্তু ঢাবি একবারই আসে, ঢাবির পরীক্ষাও একবারই আসে, ঠিক আছে? তো এই একবার আসে এই জিনিসটাকে তোমার পাওয়ার জন্য তোমার যে কাজটা করতে হবে, তোমার মাথায় টার্গেট থাকতে হবে। শুরু থেকেই বলতেছি যে তোমার যত বেশি রিভিশন দিবা তুমি অন্যদের চেয়ে এক ধাপ আগায় যাবা, ঠিক আছে? সো যতগুলা বই আছে সবগুলা বই তোমার কিন্তু এই 10 দিনের রিভিশন শেষ করতে হবে। এই ধাপটা যদি তুমি কমপ্লিট করতে পারো তাইলে তুমি হচ্ছে এই ধাপগুলোও ইজিলি কমপ্লিট করতে পারবা। এবং মাথায় রাখো ভাইয়া, এই যে শেষ 5 দিন, এটা কিন্তু সবচেয়ে ইম্পর্ট্যান্ট ধাপ, ঠিক আছে? সো এই যে প্রথম 10 দিন এবং শেষ 5 দিন, এই দুইটা ধাপ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তুমি যদি এই ধাপটা প্রপারলি কমপ্লিট করতে পারো তোমার পরের ধাপগুলো ইজিয়ার হয়ে যাবে। অর্থাৎ তুমি এই ধাপে এই 10 দিনে, মাত্র 10 দিন ভাইয়া, এই 10 দিনে তোমার কি করতে হবে, সব বই রিভিশন দিতে হবে। কতগুলো অধ্যায় আছে দেখো, প্রত্যেকটা অধ্যায়ে প্রত্যেকটা সাবজেক্টে অনেকগুলো করে অধ্যায় আছে। তো তোমার হয়তোবা এতদিন দিনে তোমার হয়তোবা একটা অধ্যায় পড়তে 3 থেকে 4 ঘন্টা করে লাগতো, কিন্তু এখন তো এত সময় নাই ভাই, ঠিক আছে? তোমার প্রত্যেকটা অধ্যায়, প্রত্যেকটা অধ্যায়, প্রত্যেকটা বই এই 10 দিনের মধ্যে সব শেষ করতে হবে, ঠিক আছে? এবং শর্ট সিলেবাস আছে, আশা করি এটা খুব বেশি কঠিন হবে না। ফুল সিলেবাস হলে অনেক হিউজ হিউজ লেভেলের কঠিন হতো। আচ্ছা, দেন এটা অনেকেই ইজিলি পার করে ফেলতে পারবা যারা হচ্ছে এতদিন খুব ভালো মতো পড়ালেখা করছো, যারা অলরেডি 2-3 বার রিভিশন দিয়ে ফেলছো, তারা ইজিলি এই ধাপটা পার করে ফেলতে পারবা, ঠিক আছে? এটা কোনো প্যারাই না। আচ্ছা, দেন তোমার যে কাজটা করতে হবে, Question Bank সলভ করবা। তবে এটা হচ্ছে অল ভার্সিটি, অল ইউনিভার্সিটি। তোমরা এখন যে অনেকেই যে কাজটা করো যে শুধুমাত্র ঢাকা ইউনিভার্সিটির কোশ্চিনটা সলভ করো। হ্যাঁ, ঢাকা ইউনিভার্সিটির কোশ্চিনটা সলভ করতে হবে, কিন্তু পাশাপাশি অন্যান্য ভার্সিটিকেও গুরুত্ব দিতে হবে। অন্যান্য ভার্সিটি যেমন আরইউ, জেইউ এর কোশ্চিনটা অনেক সময় মানে স্ট্যান্ডার্ড কোশ্চিনগুলো নিবা জেইউ এর, কারণ জেইউ এর বেশ কিছু কোশ্চিন আসে যেগুলা ঢাকা ইউনিভার্সিটি স্ট্যান্ডার্ড হয় না, ঠিক আছে? তো তুমি হচ্ছে আরইউ, জেইউ, এগ্রি, তারপর হচ্ছে জগন্নাথ, এ ভার্সিটি বা জিএসটি, জিএসটি একটা ভালো অপশান। সো এই জিএসটি এগুলোর কোশ্চিনগুলো তোমার অবশ্যই সলভ করে রাখতে হবে, ঠিক আছে? সো অল ইউনিভার্সিটির কোশ্চিন তুমি সলভ করবা। দেন এই সময়টাতে তোমার যে কাজটা করতে হবে, এক্সাম দিতে হবে। এখন যেহেতু তোমার এখানে পড়ার চাপটা অনেক বেশি, হয়তোবা তোমার এর আগে একবারও রিভিশন হয় নাই, তো তোমার যে কাজটা করতে হবে, এক্সামটা তুমি তুলনামূলক একটু কম মার্কের দিতে পারো। তুমি হয়তো 15 থেকে 20 মার্কের, প্রত্যেকটা অধ্যায়ের 15 থেকে 20 মার্কের এক্সাম দিতে পারো। এক্সামে কোনো সময় নষ্ট করার দরকার নাই। তুমি যে কাজটা করবা, সিম্পলি যে কোনো একটা অধ্যায় শেষ করলা, জাস্ট তুমি হচ্ছে 5 মিনিটে একটা এক্সাম দিয়ে ফেলো এবং মার্কিংও ওই 5 মিনিটের মধ্যে করে ফেলো, ঠিক আছে? কেন 5 মিনিটে? 5 মিনিটে হচ্ছে 20টা কোশ্চিন তোমার করতে হবে, তোমার স্পিডটা বাড়াইতে হবে, ঠিক আছে? ভুল গেলে যাক না, ভুল নিয়ে তুমি হতাশ হওয়ার দরকার নাই, ঠিক আছে? এই 25 দিনে একটা সিঙ্গেল মোমেন্টে তুমি হতাশার মধ্যে যাতে না পড়ো এই দিকটাতে লক্ষ্য রাখবে, ঠিক আছে? তো তোমার যে কাজটা করতে হবে, তুমি 5 মিনিটে যে কোনো একটা অধ্যায় শেষ করলা, দেন 5 মিনিটে তুমি হচ্ছে 15 থেকে 20 মার্কের একটা এক্সাম দিয়ে নাও, ঠিক আছে? আচ্ছা, দেন হচ্ছে আসে ফেজ 2। আচ্ছা, এটা তো আমি বলছি এটা জাস্ট বেস লেভেলের, তোমার কাজ হচ্ছে এইটাকে ছাড়ায় যাওয়া। আমি যে কথাটা বললাম এটার এক্সট্রিম পর্যায়ে নিয়ে যাওয়া। তোমার এখানে একবার রিভিশনের কথা বলছি, তুমি এখানে দুইবার রিভিশন দাও, তোমার যতটুকু সম্ভব তুমি হচ্ছে ততটুকু করবা, ঠিক আছে? আচ্ছা, ফেজ 2 এখানে হচ্ছে 5 দিন আছে। সো 5 দিনে তোমার কাজ হচ্ছে আবারও রিভিশন দেওয়া, প্রত্যেকটা ফেজে রিভিশন চলবে। সো এখানে দেখো সব বই তুমি একবার রিভিশন দিয়ে ফেলছো, এখন তো আর সময় লাগবে না, এখন তোমার সময়টা অর্ধেক লাগবে। সো তোমার হচ্ছে 5 দিনে রিভিশন দিয়ে ফেলতে পারবা, হ্যাঁ, এবং দিতে হবেই, ঠিক আছে? আগে তুমি কি করতে, আগে হচ্ছে এই 10 দিনে তুমি কি করছো, ধরে নাও যে বায়োলজি ফার্স্ট পেপার একদিনে শেষ করছো, বায়োলজি সেকেন্ড পেপার তুমি হচ্ছে সেকেন্ড দিনে শেষ করছো। কিন্তু এখন তোমার যে কাজটা করতে হবে, বায়োলজি ফার্স্ট প্লাস সেকেন্ড দুইটা একই দিনে শেষ করতে হবে, ঠিক আছে? এইভাবে সবগুলো সাবজেক্টই ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার দুইটা একই দিনে শেষ করতে হবে। আচ্ছা, তাহলে এই ফেজটা ইজিলি তুমি হচ্ছে রিভিশন দিয়ে কমপ্লিট করতে পারবা। দেন এইখানে এসে তোমার হচ্ছে এতদিন ধরে তো ঢাকা ইউনিভার্সিটির কোশ্চিন পড়ছো, ঠিক আছে? পড়া থাকলে তো ভালো, যদি পড়া না থাকে, আবার পড়া থাকলেও তুমি হচ্ছে এই ফেজে এসে ডিউ এর কোশ্চিনটা অ্যানালাইসিস করে আরেকবার পড়ো। কোশ্চিন অ্যানালাইসিস মানে কি? কোশ্চিন অ্যানালাইসিস মানে এটা তুমি বোঝার চেষ্টা করো যে ঢাকা ভার্সিটির কোশ্চিনটা কোথা থেকে হচ্ছে। এটা অলরেডি আশা করি তোমরা করে ফেলছো বা বুঝে ফেলেছো। এই যে এখানেও কোশ্চিন ব্যাংক সলভ যখন করতেছো সব ভার্সিটির, সেখানেও তো ঢাকা ইউনিভার্সিটি ছিল, সেখানেও তুমি বুঝতেছো যে ঢাকা ইউনিভার্সিটির কোশ্চিনটা কোন টপিকগুলো থেকে হচ্ছে, কোন টপিকগুলো পড়লে আসলে তুমি কমন পাবা। সো এই ডিউ এর কোশ্চিন অ্যানালাইসিসটা করবা। ডিউটা আলাদাভাবে আমি করতে বলতেছি, এখানেও তো তোমার রিভিশনের মধ্যেও তো ওই কোশ্চিন সলভিংটা থাকে, ঠিক আছে? কিন্তু ডিউটাকে আমি একটু আলাদাভাবে চিন্তা করতেছি, হ্যাঁ, তুমি জাস্ট ডিউর বিষয়টা ভাবো আর কি। আচ্ছা, ডিউ এর কোশ্চিন অ্যানালাইসিস করলা, দেন এইখানে এসে তোমার খেলাটাকে একটু ঘুরাই দিতে হবে। সেটা হচ্ছে কোশ্চিন, তুমি এখানে অধ্যায় ভিত্তিক কোশ্চিন পরীক্ষা দিতা, এখানে তুমি হচ্ছে অধ্যায় ভিত্তিক দিতা, অধ্যায় ভিত্তিক পরীক্ষা দিতা। এখানে এসে তুমি যে কাজটা করতে পারো যে তুমি 3-4টা অধ্যায় মিলে একটা করে এক্সাম দিতে পারো, ঠিক আছে? বা তুমি হচ্ছে একটা অধ্যায়েরই এক্সাম দিলা, এখানেও এক্সামটা তুমি হচ্ছে যে এই 15 থেকে 20 মার্কের দিতে পারো একটা অধ্যায়ের, অথবা তুমি হচ্ছে 2-3টা অধ্যায়, এরকম যদি তোমার হাতে অপশন থাকে যে 2-3টা অধ্যায় মিলে একটা করে পরীক্ষার কোশ্চিন, একটা করে সেট আছে 2-3টা অধ্যায় মিলায়, সো সেই ক্ষেত্রে তুমি ওই মডিউলটা দিলে সবচেয়ে বেশি বেস্ট হয়। কিন্তু তোমার কাছে যদি ওই টাইপের কোশ্চিন অ্যাভেলেবল না থাকে, তুমি যে কাজটা করবা, <clears throat> তুমি হচ্ছে জাস্ট সিঙ্গেল অধ্যায়গুলো, এই যে 15 থেকে 20টা এক্সাম, মানে 15 থেকে 20টা করে এমসিকিউ তুমি হচ্ছে এখানেও তুমি দিতে পারো, ঠিক আছে? আচ্ছা, তাহলে দ্বিতীয় ফেজটা তুমি কমপ্লিট করলা। তৃতীয় ফেজে এখানেও 5 দিন সেম কথা, রিভিশন তো তোমার দিতেই হবে, তুমি এক্সট্রিম পর্যায়ে গিয়ে দুইবারও রিভিশন দিয়ে ফেলতে পারবা। আচ্ছা, দেন ইম্পর্ট্যান্ট টপিক মার্ক বলতে কি বোঝাচ্ছি দেখো, তোমার ফেজ 3-র পরে কিন্তু ফেজ 4, এবং এটা কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এখন এই ফেজ 4-এ গিয়ে তুমি আসলে সব কিছু পড়তে পারবা না। কেন পারবা না? কারণ এই সময়টাতে তোমার অনেক বেশি স্ট্রেস কাজ করে, এবং তুমি যদি এই সময়টাতে স্ট্রেস ফ্রি থাকতে চাও সেক্ষেত্রে তোমার আসলে সব পড়া যাবে না, সব কিছু পড়তে পারবা না এই শেষ 5 দিন। এটা নিয়ে আমি কথা বলবো। তো যেহেতু এইখানে তোমার যেহেতু স্ট্রেসটা রিমুভ করতে হবে, স্ট্রেসটা কমাইতে হবে, এ কারণে তুমি হচ্ছে এই ফেজে ইম্পর্ট্যান্ট টপিকগুলো মার্ক করো। রিভিশন দেওয়ার সময় ইম্পর্ট্যান্ট টপিকগুলো মার্ক করো, যে টপিকগুলো শুধুমাত্র এই টপিকগুলোই তুমি হচ্ছে এই ফেজ 3-তে পড়বা, ঠিক আছে? অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটির জন্য যে টপিকগুলো গুরুত্বপূর্ণ তুমি সেই টপিকগুলো মার্ক করে রাখো, এবং ফেজ 4-এ, আচ্ছা ফেজ 3 হয়ে গেছে, এটা হচ্ছে ফেজ 4। ফেজ 4-এ তুমি শুধুমাত্র এই মার্ক করা টপিকগুলাই তুমি পড়বা, ঠিক আছে? দেন তোমার হচ্ছে মডেল এক্সাম দিতে হবে, এটা হচ্ছে 100 মার্কের হবে, 100 মার্ক। হ্যাঁ, এখন এটা হচ্ছে পেপার ফাইনাল, ঠিক আছে? এটা হচ্ছে পেপার ফাইনাল। তুমি হচ্ছে প্রতিদিন একটা বা দুইটা করে দিতে পারো পেপার ফাইনাল। এবং এই 100 মার্ক এক্সাম দেওয়ার মাধ্যমে তুমি হচ্ছে যাচাই করতে পারবা যে তোমার আসলে পজিশনটা কেমন আসতেছে, হ্যাঁ, বা তুমি আসলে প্রিপেয়ার্ড কিনা। হ্যাঁ, এই 100 মার্কের এক্সাম তুমি আগেও দিতে পারো, কোনো প্যারা নেই, ঠিক আছে? সো 100 মার্কের এক্সামের মাধ্যমে তুমি নিজের প্রস্তুতিটা যাচাই করো। এখন যদি বিষয়টা এমন হয় যে 100 মার্কের মধ্যে তুমি 90 পাচ্ছ, 95 পাচ্ছ, সেক্ষেত্রে তো তোমার কনফিডেন্টটা গ্রো করবে। কিন্তু ধরে নাও যে তুমি 70 পাইছো, হ্যাঁ, বা 60 পাইছো, একটা কথা মাথায় রাখবা, এটা নিয়ে বিন্দু পরিমাণ হতাশা কাজ করা, হতাশ হওয়া যাবে না। হ্যাঁ, আমার অনেক এক্সাম আছে যেগুলোতে আমি 50-60 করেও পাইছি মডেল এক্সামগুলোতে একদম শেষ টাইমে। তো হতাশ হয়েছিলামও কিছুটা, পরবর্তীতে একটু মোটিভেট নিজেকে করছি যে এটা তো আমার আসল এক্সাম না। তো তোমার এখন থেকে মাথায় রাখতে হবে এই সময়টাতে, এই শেষের 10 দিন, 5 দিন, 7 দিন, এই সময়টাতে অনেক বেশি স্ট্রেস কাজ করে। একবার যদি তুমি স্ট্রেসের মধ্যে চলে যাও, একবার যদি তুমি হতাশ হয়ে যাও, তোমার আর তুমি যদি সেখান থেকে ফিরে না আসতে পারো দ্রুত, তুমি কিন্তু আসলে চান্স পাবা না কোথাও, ঠিক আছে? সো তুমি এখানে 70 পাও, 60 পাও, 50 পাও, এইখানে কোনো প্যারা নিবা না, হ্যাঁ। এবং এই মডেল এক্সামের সাথে এখানে একটা নতুন কথা অ্যাড করছি দেখো, যেটা আগের গুলাতে ছিল না, সেটা হচ্ছে মেন্টাল রেডিনেস। হ্যাঁ, অর্থাৎ মানসিক প্রস্তুতি। তুমি তোমার সামনে এক্সাম, তুমি মানসিকভাবে প্রস্তুত হতে থাকো এখন, ঠিক আছে? তোমার মানসিক প্রস্তুতি দরকার। হ্যাঁ, তুমি স্ট্রেস ফ্রি থাকার চেষ্টা করো। তুমি তোমার ব্রেনকে এটা ইনপুট দাও যে আমি এতদিন ধরে পড়ছি, আমার ইনশাল্লাহ চান্স হবে, আমি ইনশাল্লাহ চান্স পাবো, ঠিক আছে? তুমি ব্রেনকে এটা ইনপুট দিতে থাকো এখন থেকেই। আচ্ছা, দেন ফেজ 4 যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে মেন্টাল রেডিনেস এই সময়টাতে থাকতে হবে, অর্থাৎ মানসিকভাবে তোমার প্রস্তুত থাকতে হবে, যেটা ওইখানেও ছিল। এই সময়টাতে তোমাকে অনেকে ডাইভার্ট করে ফেলবে। যেমন মেডিকেলের সময় আমাকে খুব আপন একটা মানুষ আমাকে ডাইভার্ট করে ফেলছিল যে বেশি দাগাইলে হয়তোবা চান্স ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে, এ কারণে কম কম দাগাইতে হবে। দেন মেডিকেলে আমি কম দাগে আসি, ফলশ্রুতিতে কিন্তু আমি মেডিকেলের চান্সটা পাই নাই। ঠিক আছে? সো এই বিষয়টি একটু মাথায় রেখো। আমি সারা জীবন ধরে ভেবে আসছি যে আমি সবসময় ধরে ভেবে আসছি যে আমি ৯০ প্লাস দাগাবো। ঠিক আছে? কিন্তু ওই পরীক্ষার আগের দিন গিয়ে আমি হচ্ছে প্ল্যান করছি যে না, আমি হচ্ছে সবগুলা দাগাবো না বা ৯০ প্লাস দাগাবো না, আমি একটু কম দাগাবো। হ্যাঁ? সো এই টাইপের বিষয়গুলা তোমাকে হচ্ছে কি বলবো, তোমাকে হচ্ছে তুমি যে ভাবনাটা এতদিন ধরে ভেবে রাখছো বা এখনই তুমি ভেবে নাও যে তুমি আসলে পরীক্ষায় কয়টা দাগাবা বা কি করবা। ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা যেহেতু তোমার আসলে অবশ্যই ৬০টা এমসিকিউ না, তো তুমি চেষ্টা করবা যে ৫৫ প্লাস দাগাইতে। ঠিক আছে? কারণ এখানে আবার কিছু বিষয় আছে, তোমার আবার রিটেন খাতা দেখার কিছু বিষয় আছে, তোমার ৪৫ প্লাস মার্ক পাইতে হয় এই জায়গাটাতে ৬০-এর মধ্যে। ঠিক আছে? তো তুমি যদি কম দাগাও সেক্ষেত্রে তো তোমার এমনিতেই মার্কটা কম চলে আসবে বা তোমার হচ্ছে রিটেন খাতাই দেখা হবে না। ঠিক আছে? তো তুমি চেষ্টা করবা 55 প্লাস, দুই একটা যদি না পারো সেই দু একটা বাদ দিয়ে বাকি সবগুলা দাগানোর চেষ্টা করবা এখানে। আচ্ছা, সো তোমাকে যাতে কেউ ডিস্ট্রাক্ট না করতে না পারে এই সময়টাতে, হ্যাঁ, তোমার আশেপাশে যে মানুষগুলা যাদেরকে দেখলেই তোমার রাগ লাগে, হ্যাঁ, অর্থাৎ তোমাকে দু একটা কথা শোনায় দেয়, যারা তোমাকে দেখলেই কিছু কথা বলে দিল, হ্যাঁ, যে আরে চান্স তো দুদিন পর তো পরীক্ষা, চান্স কি পাবা, এ টাইপের যারা কথা বলে তাদের মুখ দেখার দরকার নাই এই কয়দিন, ঠিক আছে? বা এই শেষ ৫ দিন অন্তত দেখার দরকার নাই ভাইয়া, ঠিক আছে? যে তোমাকে মোটিভেটেড করে সবসময়, যাকে দেখলে তুমি মোটিভেটেড হও তার সাথে প্রয়োজনে কিছু কথা বলতে পারো। আচ্ছা, দেন এই সময়টাতে আসলে তুমি কি পড়বা? <coughs> দেখো, আমার ক্ষেত্রে বেশ কিছু গুরুত্বপূর্ণ এক্সামে এমন হয়েছে যে আমার হয়তোবা কিছুক্ষণ পরে পরীক্ষা, আমার মনে হচ্ছে যে আমি কিচ্ছু পড়ি নাই এতদিন ধরে, হ্যাঁ, আমার সব ভুলে গেছি মাথা থেকে, এরকম আমার মনে হচ্ছে। অ্যান্ড আমি ওই সকালবেলা পরীক্ষার সকালবেলা পড়তেছি পড়তেছি পড়তেছি, দেন পরীক্ষার সময় হয়ে গেছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে আমার পড়াটা শেষ হলো না, ইনকমপ্লিট পড়া রেখে আমি হচ্ছে পরীক্ষার হলে গেলাম। দেন এতে করে যা হয় আমার কনফিডেন্টটা একদম লো হয়ে যায়, আমি পরীক্ষায় মানে দেখা যাচ্ছে ভালো রেজাল্ট করতে পারি না, এমন হয়েছে আমার লাইফে। সো এরপর থেকে আমি যে কাজটা করতাম, আমি জাস্ট পরীক্ষার সকালবেলা আমি কোনো ধরনের প্যারাই নিতাম না, ঠিক আছে? যা পড়া পরীক্ষার আগের রাতে শেষ করে রাখতাম, পরীক্ষার দিন সকালে উঠে আমি জাস্ট পেজগুলো উল্টাইতাম এবং দেখতাম যে হ্যাঁ আমার সব কিছু পড়া আছে। সকালবেলা উঠে আমি কোনো কিছু আর পড়তাম না, ঠিক আছে? অনেকে দেখবা যে অনেক স্টুডেন্ট রিক্সা দিয়ে যাচ্ছে, ওই সময় পেজ উল্টাচ্ছে। তো আমি বিভিন্ন জনের স্ট্র্যাটেজি বিভিন্ন রকম হইতে পারে। সো সেটা নিয়ে সেইটাতে যাব না আমি। কিন্তু আমার মনে হয় যে সকালবেলা উঠে তোমার একটু রিল্যাক্স থাকাই ভালো, ঠিক আছে? তুমি যদি ওই সময়টাতেও পেজ উল্টাইতে থাকো এবং ভাবো যে আমার কিচ্ছু পড়া হয় নাই, হ্যাঁ, বা ওই সময়টাতে মেইনলি পড়তে থাকো, তোমার যদি পড়াটা কমপ্লিট না করো, মানে তোমার কাছে যদি ব্রেন মনে হয়, ব্রেনের যদি মনে হয় যে আমার পড়াটা এখনো কমপ্লিট হয় নাই বা এই টপিকটা আমি এখনো কমপ্লিট করতে পারি নাই, তুমি বিশ্বাস করো তোমার পরীক্ষাটা খারাপ হবে, ঠিক আছে? তো এই কারণে তোমার যা পড়াটা তুমি আগের রাতে শেষ করে ফেলবা। এবং এই সময়টাতে সিলেক্টিভ পড়াশোনা আসলে কি করবা? সিলেক্টিভ পড়াশোনা হচ্ছে যেগুলোর থেকে ঢাকা ভার্সিটিতে অবশ্যই প্রশ্ন হবে, এই টাইপের পড়াশোনা। যেমন এই যে এখানে আমি বলছি না যে ইম্পর্ট্যান্ট টপিক মার্ক করে রাখতে, সো ঢাকা ভার্সিটিতে যে টপিকগুলো থেকে প্রশ্ন হয় সেই টপিকগুলো তুমি মার্ক করে তুমি শুধুমাত্র সেই জিনিসগুলো পড়বা, ঠিক আছে? সো এই হচ্ছে বিষয়। এই সময়টাতে তুমি যাতে অল্প সময়ে খুব বেশি একটা খুব ভালো মতো একটা প্রিপারেশন নিয়ে জাস্ট কনফিডেন্টটা গ্রো করতে পারো, এই বিষয়টার দিকে একটু লক্ষ্য রাখবে, ঠিক আছে? সো বায়োলজির জন্য তোমাদের একটা হেল্প করতে পারি, সেটা হচ্ছে DU Lasthope bio crash course, ঠিক আছে? কোর্সে কি কি থাকছে এখানে হচ্ছে সবচেয়ে মেইন যে ফিচারটা সেটা হচ্ছে 35 পেজের মধ্যে, এখানে 50 পেজ লেখা আছে, তবে 50 পেজ হচ্ছে ফুল সিলেবাস, 35 পেজের মধ্যে শর্ট সিলেবাসের সবগুলো অধ্যায় সাজায় দেওয়া আছে। এবং এই শর্ট সিলেবাসের সবগুলো অধ্যায় মাত্র 35 পেজের মধ্যে তোমাকে যেহেতু সাজাই দিছি, এটা দেখো তো এই শেষ 5 দিনে তুমি যদি পড়ো জাস্ট এই শেষ 5 দিন 35 পেজ তুমি কতবার রিভিশন দিতে পারবা ভাইয়া বলো তো? এই 35 পেজ যদি তুমি মুখস্থ করে যাও, এখান থেকে যেহেতু ঢাকা ভার্সিটিতে বিগত বছরে কোশ্চিন হয়েছে, সো এখান থেকে তুমি কি সবচেয়ে বেশি বেনিফিটেড হবে না বলো তো? এখান থেকে তো বেশিরভাগ কমন পড়বে ইনশাল্লাহ, তাই না? সো এখানে জাস্ট একটা কথা বলে দিই, সেটা হচ্ছে Lasthope100, এই কুপনটা ইউজ করলে তুমি 100 টাকার Discount পাবা, ঠিক আছে? সো অফার সীমিত, 25 তারিখ পর্যন্ত অফারটা থাকবে, তারপরে কিন্তু আর তুমি পাবা না। ওকে, সো এই হচ্ছে সিলেক্টিভ পড়াশোনা। দেন আরেকটা বিষয় সেটা হচ্ছে স্ট্যাবিলিটি। ওই যে কথাটা বললাম যে এই সময়টাতে তোমাকে যাতে কেউ কোনো ধরনের ডিস্ট্রাকশন ক্রিয়েট করতে না পারে, অন্যের কথা দ্বারা তুমি যাতে প্রভাবিত না হয়, এই বিষয়টা মাথায় রাখো, ঠিক আছে? অন্যের কথা অনেক বেশি প্রভাবিত করতে পারে তোমাকে, তো স্ট্যাবিলিটিটা ধরে রাখো নিজের। দেন নো এক্সাম। দেখো এখানে সবাই ভুল করে, অনেকে কি করে জানো, পরীক্ষার দিন সকালে উঠে এক্সাম দেয়, বা পরীক্ষার একদিন আগে এক্সাম দিচ্ছে, দিয়ে এক্সামে হয়তো বা একটু খারাপ মার্ক চলে আসলো কোনো কারণে, সে হতাশ হয়ে গেল যে আমার তো চান্স হবেই না। তো আমি যেটা বলবো, শেষ 5 দিনে বা শেষ 3 দিনে তুমি আর কোনো এক্সামই দিও না। আর যদি দিতেই হয় এমন এক্সাম দাও যেই এক্সামগুলো তুমি আগেই দিয়ে আসছো, হ্যাঁ, যাতে তুমি হচ্ছে সবগুলা কোশ্চিন পারো এবং তুমি নিজের ব্রেনকে ফিল করাইতে পারো, হ্যাঁ আমি সবগুলা কোশ্চিন পারি, ঠিক আছে? সো এই বিষয়টা মাথায় রেখো যে হয় এক্সামই দিও না, অথবা এমন কোশ্চিনে এক্সাম দাও যেই কোশ্চিনগুলোতে তুমি এর আগেও এক্সাম দিছো এবং ওই কোশ্চিনগুলো যাতে তোমার জানাই থাকে সবগুলা। ওকে ভাইয়া, সো এই বিষয়গুলো একটু ফলো কইরো। হ্যাঁ, এই ২৫ দিনে এই জিনিসগুলো একটু রুলগুলো মেনে চইলো এবং আমি বলছি তো এক্সট্রিম পর্যায়ে যাও তোমার নিজের। ঠিক আছে, ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।